নমস্কার বন্ধুরা, সন্দীপনের একটা ব্লগ বা ভিডিওতে স্বাগত। তো আজকে আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো সকালবেলা তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে আজকে আমাকে তাড়াতাড়ি একটু অফিস যেতে হবে। তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু বাইরে যে পরিমাণ রোদ আর আজকে যে পরিমাণ গরম, মানে বীভৎস গরম লাগছিল। তা ছাতা খুলে নিয়েছি, মানে ছাতা না নিয়ে বাইরে চলাটা খুবই মানে অস্বাভাবিক। এবার বাড়ির থেকে হাঁটতে হাঁটতে আমি তেঁতুলতলা মোড়ে যাব অটো ধরতে, কারণ ওখান থেকেই টোটো বা অটো যাই হোক সব পাওয়া যায়। তো দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো মোড়ে এসে দেখি মোড় পুরো ফাঁকা, না আছে একটা টোটো না আছে কিছু, অল্প কটা চলছে, মানে বাইরে এত পরিমাণ রোদ। তো দেখতে দেখতে আমি মোড়ে চলে এসেছি। তো ওখানে দাঁড়িয়ে আমি বা কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে। এই দেখো এটা অনুকূল ঠাকুরের মন্দির, বেশ সুন্দর মন্দিরটা। তো দেখতে দেখতে টোটো চলে এসছে, তো আমি টোটোতে উঠেও পড়েছি। এবার বাগমোড়ের দিকে যাচ্ছি, কারণ ওখান থেকে আমি বাস ধরবো, কারণ বাসে করে গেলে আমাকে ঠিক অফিসের সামনেই নামিয়ে দেয়, তো আমার সুবিধাও হয়। তাই জন্য বাস ধরার জন্য আমি বাগমোড়ে যাচ্ছি। তো দেখো গরমে একদম পুরো ঘেমে নাজেহাল, পুরো জামা টামা ভিজে একদম অস্থির। তো বাগমোড়ে এসে অনেকক্ষণ দাঁড়ালাম, দেখি এই দেখো 85 বাস, যেটা ব্যারাকপুর যায়, তো ওটা আসলো, তার পিছন পিছনই আমার যাওয়ার বাস চলে এসছে, বা 10-15 মিনিট দাঁড়াতে হয়েছিল। তো বাসে উঠে পড়েছি, উঠে পড়ে দেখো এবার কল্যাণীতে চলে এসেছি। এটা হচ্ছে কল্যাণী প্রায় সেন্ট্রাল পার্কের কাছে, বিটি কলেজ বলে এই জায়গাটাকে। তো এখানে একটা জুডিও হচ্ছে, তাই ভাবছি কবে জুডিওটা হবে, তাহলে বাড়ির পাশে একটা জুডিও হয়ে যাবে, সুবিধা হবে। তো দেখতে দেখতে আমি সেন্ট্রাল পার্কে চলে এসেছি, কিন্তু এত পরিমাণ রোদ ছিল, তাও বাসে করে যাচ্ছিলাম, একটু হাওয়া দিচ্ছিলো বলে একটু বাঁচোয়া। তো সেন্ট্রাল পার্কে চলে এসেছি প্রায় এই। তো তারপরে আস্তে আস্তে আমি প্রায় অফিসের কাছাকাছি, যেহেতু বাসটা একটু ঘুরে আসে তো একটু দেরি হয়, কিন্তু মানে একদম অফিসের কাছে আমাকে নামিয়ে দেয়। তো এই করতে করতে আমি প্রায়, এটা হচ্ছে 2 নম্বর মার্কেটের কাছাকাছি, দেখতে দেখতে আমি আইটিআই মোড় চলে এসেছি। জিআইটি মোড়ে তোমরা সবাই ঠাকুর দেখতে আসো, এত বড় পুজোর প্যান্ডেল হয়। তো দেখো অলরেডি প্যান্ডেল শুরু হয়ে গেছে, পুরো মাঠটাকে টিন দিয়ে ঘিরে দিয়েছে এবং ভেতরে বাঁশ লাগানো চালু হয়ে গেছে, মানে প্যান্ডেল শুরু, মানে পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে প্রায়। কারণ এখানে অনেক বড় প্যান্ডেল হয়, তার ফলে অনেক আগের থেকে তৈরি করতে হয়, প্রস্তুতি নিতে হয়, তো না হলে প্যান্ডেলটা কমপ্লিট হবে না। এই দেখতে দেখতে আমি প্রায় অফিসের সামনে চলে এসেছি। তো চলো অফিসের সামনে নেমে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, কারণ বা নামার সময় মানে এক হাত ধরে ভিডিও করাটা পসিবল না। তো আমি নেমে গেছি। আমার নামটা হচ্ছে স্পিন্ডাল স্কুলের মোড়টাতে। এই দেখো পাশে হচ্ছে স্পিন্ডাল স্কুল, তার পাশেই আমার অফিস। তো ভয়ানক রোদ, মানে এত পরিমাণ রোদ, মানে কি বলবো, মানে পুরো নাজেহাল অবস্থা। দেখো ছাতা নিয়েও আমি যাচ্ছি, পুরো ঘেমে পুরো জামা টামা ভিজে একদম মানে নাজেহাল অবস্থা। তো প্রায় আমি অফিসের সামনে চলে এসেছি। এটা আমাদের অফিসের গেট।
তো এই পাশটাতে সেন্ট্রি দাদারা সেন্ট্রি করে। তো আমাদের অফিসে কাজ হচ্ছে বলে সব সাইনবোর্ডগুলো খোলা রয়েছে, নতুন করে সব লাগানো হবে। তো এবার আমি ব্যারাকে যাব, ব্যারাকে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে যাব। কেননা তাড়াতাড়ি অফিসে আসলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সব গাড়ি দাঁড় করানো, আমি ব্যারাকে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে আসছি। তো তারপরে অফিসে আমি চলে এসেছি। তো আজকে আমাদের অফিসে খাওয়া দাওয়া রয়েছে, মানে বলতে পারো বড় খানা, মানে অফিসের সব স্টাফেরা মিলে খাওয়া দাওয়া। তো প্রথম ব্যাচ শুরু হয়ে গেছে, তো সাহেবকে নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে সবাই। তো প্রথম ব্যাচ হয়ে যাওয়ার পরে আমরা সেকেন্ড ব্যাচে সবাই বসে পড়েছিলাম, যেহেতু খিদেও পেয়ে গেছিলো, বেশ অনেকটা বেলা হয়ে গেছিলো। তো সবাই একসাথে বসে পড়েছিলাম। এখানে সব অফিসের স্টাফেরাই রয়েছে, যারা আমরা একসাথে দীর্ঘদিন ধরে একই সাথে একই জায়গায় অনেক দিন কাজ করছি। তো দেখতে দেখতে থালা দিয়ে দিয়েছে, তারপরে ভাত চলে এসছে, তারপরে এসেছিলো ডাল আর ঝুরি আলু ভাজা, তার মধ্যে লেবু। তো ডালটা অসাধারণ হয়েছিল, একটু লেবু চিপে ঝুরি ভাজা মানে আলু ভাজা দিয়ে ভাতটা খেতে মানে এত ভালো লাগছিলো, গরম গরম ভাত মানে অসাধারণ। তো এরপরে চলে এসেছিলো হচ্ছে পমপ্লেট। তো পমপ্লেটটা আমি ফুটেজটা নিতে মানে ভুলে গেছিলাম, মানে খাওয়াটা ইম্পর্টেন্ট ভেবে। তো তোমাদের সাথে পমপ্লেট মাছটা শেয়ার করা হয়নি। তো পমপ্লেট মাছ খাওয়ার পরে চলে এসেছিলো গরম গরম বেশ সুন্দর খাসির মাংস, যেটা খুবই প্রিয় আমার। তো এরকম বেশ টেস্টও হয়েছিল খাসির মাংসটা, খাসির মাংসটা খুব সফট ছিল, খেতে প্রচণ্ড সুন্দর হয়েছিল। তো আমার খাসির মাংস দিয়ে পুরো ভাতটা খাওয়া হয়ে গেছে। এরপরে আমের চাটনি আর পাঁপড় আর রসগোল্লা চলে এসেছিলো। বেশ সুন্দর হয়েছিল রান্নাগুলো, মানে সত্যি সুন্দর হয়েছিল রান্নাগুলো। মানে আমি নিজে যেহেতু রান্না করি, তাই জন্য মানে রান্নাগুলো খেয়ে মানে একটা সুন্দর টেস্ট হয়েছিল। তারপরে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস, মানে পুরো খাওয়াটা হজম হওয়ার জন্য, যা গরম পড়েছে। তারপরে পান আর বাটারস্কচ আমুলের আইসক্রিম, আইসক্রিমটা খুব সুন্দর ছিল খেতে। সব খাওয়া দাওয়া করে তারপরে আমি একটু ব্যারাকে গেছিলাম, ব্যারাক থেকে তারপরে এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কাজে মন দিতে হবে, তাই এবার যাচ্ছি অফিসের দিকে। তো দেখো এখানে সুন্দর আমাদের কি সুন্দর তুলসী গাছ হয়েছিল। এরপরে আমাদের পদ্ম গাছটা বেশ পদ্ম ফুল চলে এসেছিলো, সূর্যমুখী ফুল হয়েছিল। তো আস্তে আস্তে আমি অফিসের দিকে চলে আসছি। তো চলো কাজ করা যাক এবার। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং ফলো করো এবং পাশে থেকো এইভাবে। তো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, কেমন লাগলে জানিও।